কেয়া আক্তার payel একজন বাংলাদেশি টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেত্রী এবং মডেল, যিনি সালের 11ই মার্চ জন্মগ্রহণ করেন। তিনি কেয়া payel নামে পরিচিত এবং 2011 সালের শেষের দিকে অভিনয় জগতে পদার্পণ করেন। আকাশের ঠিকানায়, অচেনা, হঠাৎ দেখা, চ অটারা, মন কি যে বোঝে না ইত্যাদি নাটকে অভিনয়ের মাধ্যমে তিনি জনপ্রিয়তা লাভ করেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জানাব কেয়া পায়েলের সেরা ৬টি হাসির নাটকের নাম। তাহলে চলুন শুরু করি। ৬. স্যারের বিয়ে। আপনি যদি রোমান্টিক হৃদয় ছোঁয়া কিন্তু লাইট হার্টেড ভালো কিছু দেখতে চান তাহলে স্যারের বিয়ে নাটকটি আপনার জন্যই। এটি একটি হৃদয় ছুঁয়ে যাওয়া নাটক যা আপনার অনেক দিন মনে থাকবে। ভার্সিটি লাইফের ছাত্র শিক্ষক প্রেমকাহিনী নিয়ে নির্মিত। বিশেষ করে কেয়া পায়েলের ফ্লার্টিং এবং রোমান্টিক ডায়লগ ও ডেলিভারি নাটকটিকে আরও প্রাণবন্ত করেছে। নাটকে স্যার যখন বলে এটা পড়াশোনা করার সময় কেয়া উত্তর দেয় তাহলে প্রেম করব কখন? নাটকটি দেখলে আপনি মন খুলে হাসতে পারবেন এবং অনাবিল আনন্দ পাবেন। ৫. বয়স কোনো ব্যাপার না। নাটক বয়স কোনো ব্যাপার না এক ভিন্নধর্মী প্রেমের গল্প, যেখানে বয়সের ব্যবধান প্রেমের পথে বাধা নয় বরং একটি উপলক্ষ। গল্পটি ঘুরে বেড়ায় একজন মধ্যবয়স্ক পুরুষ ও তরুণী স্ত্রীর সম্পর্কের টানাপোড়েন ও মানিয়ে নেওয়ার চেষ্টার চারপাশে। বিয়ের পর তাদের মধ্যে মানসিক দূরত্ব, সামাজিক কটাক্ষ এবং পারিবারিক চাপ একে একে সামনে আসে। ধীরে ধীরে তারা একে অপরকে বুঝতে শেখে এবং আবেগের গভীরে ডুব দেয়। নাটকটি দেখায়, ভালোবাসা বয়স দেখে হয় না, হয় হৃদয়ের যোগাযোগ দিয়ে। বাস্তবতা, সংবেদনশীলতা ও পরিপক্ক প্রেমের এক শক্তিশালী উপস্থাপন এই নাটক। ৪. Couple goals. Couple goals Farhan ও কেয়া পায়েলের অভিনয় এক দারুণ হাসির নাটক। এখানে দেখানো হয়েছে অতিরিক্ত পসেসিভ প্রেমিক কেমন করে তার প্রেমিকার প্রতিটি কাজে হস্তক্ষেপ করে। ছোটখাটো বিষয় নিয়েও তার সন্দেহ আর নিয়ন্ত্রণের চেষ্টা থেকে তৈরি হয় অদ্ভুত সব মজার পরিস্থিতি। প্রেম, ঝগড়া আর টানাপোড়েনের ভেতর দিয়ে এগিয়েছে কাহিনী, যা দর্শকদের জন্য হয়ে ওঠে একেবারে পেটফাটা হাসির খোরাক। যারা প্রেম করেছেন বা করছেন তারা এটার সাথে রিলেট করতে পারবেন। ৩. Sorry sir. Farhan একজন তরুণ শিক্ষক, যিনি গ্রামের মেয়ে কেয়া পায়েলকে পড়াতে যায়। কেয়া payel পড়াশোনার চেয়ে নিজের রোমান্টিকতা ও কল্পনায় বেশি মগ্ন থাকে। সে নিজের কথা, ভঙ্গি ও আচরণে এমনভাবে ডুবে থাকে যে মাঝে মাঝে নিজেই মুগ্ধ হয়ে যায়। ফারহান ধৈর্য ধরে তাকে পড়ানোর চেষ্টা করলেও কেয়ার অদ্ভুত স্বভাব ও রোমান্টিক কল্পনা গল্পটিকে মজার ও ভিন্নধর্মী করে তোলে। কেয়ার রোমান্টিকতা আর ফারহানের কান্না দেখে আপনি অনেক হাসবেন। ২. Copy paste. আপনি যদি রোমান্টিক হৃদয় ছোঁয়া কিন্তু লাইট হার্টেড ভালো কিছু দেখতে চান তাহলে কপি পেস্ট নাটকটি আপনার জন্যই। এটি একটি হৃদয় ছুঁয়ে যাওয়া নাটক যা আপনার অনেক দিন মনে থাকবে। এটি ভার্সিটি লাইফের ছাত্র শিক্ষক প্রেমকাহিনী নিয়ে নির্মিত। বিশেষ করে কেয়া পায়েলের অভিনয় এবং ডায়লগ ও ডেলিভারি নাটকটিকে আরও প্রাণবন্ত করেছে।
এটি এমন একটি নাটক যা ভালোবাসা আর মজার মিশেলে দর্শকদের মুগ্ধ করে রাখে। নাটকটি দেখলে আপনি মন খুলে হাসতে পারবেন এবং অনাবিল আনন্দ পাবেন। ১. Boss I hate you. Boss I hate you একটি হাস্যরসাত্মক নাটক যেখানে নায়িকার জীবনে ঘটে অদ্ভুত এক টুইস্ট। তার পুরনো প্রেমিক হঠাৎ নতুন বস হয়ে হাজির হয় অফিসে। শুরু হয় মজার যুদ্ধ। বস নানাভাবে তাকে যন্ত্রণা দেয়, অতিরিক্ত কাজ চাপায়, অদ্ভুত নিয়ম বানায়, আবার ছোটখাটো ভুলে উস্কানি দেয়। নায়িকাও চুপচাপ নয়, তার বুদ্ধি আর মজার প্রতিক্রিয়ায় পরিস্থিতি আরও রঙিন হয়ে ওঠে। মাঝে মাঝে পুরনো সম্পর্কের টানাপোড়েনও ভেসে ওঠে। অফিসের সহকর্মীরাও এই টক্কর উপভোগ করে। তাদের ঝগড়া, হাসি, দুষ্টুমি আর অদ্ভুত খুনসুটি মিলিয়ে নাটকটি দর্শকদের জন্য হয়ে ওঠে টোটাল এন্টারটেইনমেন্ট। বন্ধুরা, এই ছিল কেয়া পায়েলের এর সেরা ৭টি হাসির নাটক। আপনারা চাইলে এই নাটকগুলো দেখতে পারেন, নিশ্চয়ই নিরাশ হবেন না। কেয়া পায়েলের এর কোন নাটকটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর নতুন নতুন কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।